লা ইলাহা নফি সে হয় ইল্লাল্লাহ সেই দিন দয়াময় নাফি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মুহতারাম ভাই, দোস্ত, বুজুর্গ, নিরপেক্ষ রেখায় আপনাদের স্বাগতম। আমাদের রাজনীতিতে নিরপেক্ষ কথাটা ব্যাপকভাবে চর্চার একটা ব্যাপার। আমি সে কথায় পরে আসি। আমরা সাধারণরা নিরপেক্ষ শব্দটাকে কি অর্থে ব্যবহার করি? সাধারণ অর্থে ব্যবহার করি। অর্থাৎ আমি ভাই লাল নীল সাদা কালো কোনো দলের লোক নই, আমি সাধারণ, এই অর্থে। এ প্রসঙ্গে রাজশাহী ইউনিভার্সিটিতে একটি গল্প বহুল প্রচলিত। গল্পটি বলার আগে আমি একটু গৌরচন্দ্রিকা করি। আমি রাজশাহী ইউনিভার্সিটিতে যাওয়ার আগে যেমন চাঁপাই নবাবগঞ্জের মানুষের ভাষা সংস্কৃতি সম্পর্কে কোনো ধারণাই ছিল না, আমার মতো এই অডিয়েন্সেও হয়তো দু চারজন থাকতে পারেন বলে আমি পাঁচ লাইনটাকে একটু উন্মুক্ত করে দেই। সেটা হচ্ছে, চাঁপাই নবাবগঞ্জের মানুষ দন্ত স উচ্চারণ করতে পারেন না। আমি তাদেরকে শ্রদ্ধা রেখেই বলছি। তো রাবিতে লোকাল ছেলে এবং চাঁপাই নবাবগঞ্জের ছেলেদের মধ্যে মারামারি লেগেছে। এ সময় সম্ভবত হবিবুর রহমান হল থেকে একটি ছেলে বের হয়ে আসছে। এই সময় লোকাল যে ছেলেগুলো ছিল তারা হৈ হৈ করে তাকে ধরধর করে তেড়ে গেছে, ধরতে গেছে। তো সে তো বিপদ বুঝতে পারছে। এখন সে বলতেছে, ভাই ভাই ভাই, আমি আমি চাপাই না, আমি সাধারণ। তো আমার আলাপ আলোচনায়ও যদি আপনারা কোনো উপসংহারে আসেন তাহলে আমি কিছু মনে করব না। বস্তুত বিষয়গত পক্ষপাত শূন্যতা বোঝাতে প্রাচীন ভারতীয় দর্শনে এই নিরপেক্ষ কথাটা ব্যবহার হতো। বর্তমানে নিউট্রাল শব্দের প্রতিশব্দ হিসেবে প্রায় সবখানেই এই নিরপেক্ষ শব্দটি ব্যবহৃত হচ্ছে। কিন্তু ইসলাম ধর্মে এই নিউট্রালিটি ধারণাটা জটিল ও প্রসঙ্গ নির্ভর বিষয়। ক্ষুদ্র একটা টেবিল চার্টের মাধ্যমে আমরা এই ব্যাপারটি একটু সহজে উপস্থাপন করা যায় কিনা তাই দেখব। তো চলুন আমরা দেখে আসি ইসলামের কোন কোন ক্ষেত্রে নিরপেক্ষতার সুযোগ রয়েছে, কোন কোন ক্ষেত্রে নিরপেক্ষতা শর্ত সাপেক্ষ বিষয়, আর কোন কোন ক্ষেত্রে নিরপেক্ষতার কোনো সুযোগই আসলে ইসলামে নাই। তো চলুন দেখে আসি।
ইসলামের ফিকহি বা আইনগত কিছু বিষয়ে আলেমগণের মধ্যে যেমন ইজতিহাদ বা মতের অনৈক্য রয়েছে, তেমনি আবার কিছু বিষয়ে এক থাকারও বাধ্যবাধকতা রয়েছে, যেমন তাওহীদ, নবুয়ত, আখিরাত, ফরজ, হালাল, হারাম প্রভৃতি। ইসলামে এগুলো সুনির্ধারিত এবং অপরিবর্তনীয় বিষয়। মোটা দাগে ইসলামের পাঁচটি বিষয়ে নিরপেক্ষতার সীমা আমরা বিশ্লেষণ করে দেখব।
এক, আইন, বিচার এবং রাষ্ট্র। এই তিনটি ক্ষেত্রে ইসলামে নিরপেক্ষতা অগ্রগণ্য। তার মানে ধর্ম বর্ণ নির্বিশেষে যেহেতু সকলের সমান অধিকার ইসলামের মৌলিক গ্রন্থ আল কোরআন নিশ্চিত করে, সেহেতু এই তিনটি ব্যাপারে অনিরপেক্ষ হওয়ার সুযোগ ইসলাম নাকচ করে দেয়। দুই নম্বরে ধর্মীয় বিশ্বাস। ধর্মীয় বিশ্বাসের ক্ষেত্রে নিরপেক্ষতার সীমা অনতিক্রম্য। মানে ঈমান এবং কুফরের মধ্যে যেহেতু সুস্পষ্ট পার্থক্য বিদ্যমান রয়েছে, সেহেতু ধর্মীয় বিশ্বাসের ব্যাপারে নিরপেক্ষতার কোনো সুযোগই এখানে নাই। তিন নম্বরে সামাজিক সম্পর্ক। আপনারা দেখছেন সামাজিক সম্পর্কের ক্ষেত্রে নিরপেক্ষতা একটা শর্ত সাপেক্ষ বিষয়। ইসলামে অমুসলিমদের সাথে সদাচরণের যেমন তাগিদ রয়েছে, তেমনি তাদের সাথে সামাজিক সম্পর্ক রক্ষা করার ব্যাপারে আমাদের ইমানি ঝুঁকি এড়িয়ে চলার তাগিদও রয়েছে। চার নাম্বার সাংস্কৃতিক কর্মকাণ্ড। এখানেও নিরপেক্ষতা শর্ত সাপেক্ষ একটা বিষয়। মানে বিভিন্ন সাংস্কৃতিক কর্মকাণ্ডে ইসলামী শরিয়ার বিধিবিধানের ভিতরে থেকে অংশ নেওয়া যাবে। পাঁচ নম্বর রাজনৈতিক কর্মকাণ্ড। যেহেতু অন্যায়ের বিরুদ্ধে অবস্থান নেওয়া ফরজ আর সত্য কথা বলাকে ইসলাম উত্তম জিহাদ হিসেবে অভিহিত করে, সেহেতু রাজনৈতিক কর্মকাণ্ডে সবসময়ই বা সকল ক্ষেত্রেই নিরপেক্ষ অবস্থান বজায় রাখতে হবে। ইসলামের ইনসাফ, আদল প্রভৃতি পরিভাষা আমাদেরকে মূলত সেই শিক্ষাই দিয়ে থাকে।
কিন্তু অর্থনীতির ছাত্র হিসেবে নিরপেক্ষ রেখাটির অর্থনৈতিক বিশ্লেষণ না করলে ব্যাপারটি অসম্পূর্ণ থেকে যাবে। আমার ভাই বন্ধু অর্থনীতির শিক্ষকবৃন্দ স্বাভাবিকভাবেই একটু উৎসাহ প্রকাশ করতে পারেন, সেহেতু আমি এইখানে বলে রাখি,
নিরপেক্ষ রেখা হলো এমন একটি রেখা যা বিভিন্ন বিন্দুর সমন্বয়ে গঠিত একটি সঞ্চার পথ, যেখানে রেখাটির প্রতিটি বিন্দুতে দুটি দ্রব্যের বিভিন্ন সংমিশ্রণ প্রকাশ পায় এবং সেই বিন্দুগুলোতে ভোক্তা সমান উপযোগ বা তৃপ্তি পায়। প্রত্যেক বিন্দুতে সমান তৃপ্তি প্রকাশ পায় বলে ভোক্তা প্রত্যেক বিন্দুর প্রতি নিরপেক্ষ থাকে, অর্থাৎ কোনো বিশেষ বিন্দুর প্রতি ভোক্তার আকর্ষণ থাকে না।
নিরপেক্ষতাকে আমার কাছে একই সাথে নাস্তি আবার আস্তি ধারণাও মনে হয়। আমাদের ধর্মের মৌলিক বাক্য লা ইলাহা ইল্লাল্লাহ, এখানে প্রথম অংশ নাস্তি মানে নাবোধক, লা মানে নাই, ইলাহ মানে মাবুদ, অর্থাৎ আপনাকে আপনার সব ধরনের ইলাহ থেকে বিযুক্ত হয়ে তারপরে আপনাকে বিশ্বাস করতে হবে আল্লাহ ছাড়া আপনার কোথাও কোনো ইলাহ নাই। এই মুহূর্তে লালনের গানের একটি চরণ আমার মনে পড়ছে, একটু গেয়ে শোনাই। লা ইলাহা নফিসে হয়, ইল্লাল্লাহ সেই দিন দয়াময়, নাফিয়েজ বাতি হারে কয়, নাফিয়েজ বাতি হারে কয়, সেহি তো ইবাদতুল্লাহ। ব্যাপারটা এরকম, তবে সাবধান, লালনের গান দিয়ে আবার ধর্ম বুঝতে যায় না, আম ছালা দুটোই যাবে। বড়জোর তার কাছে আপনি মানব প্রেমের মানে অহিংসার দীক্ষা নিতে পারেন। এবার আসা যাক রাজনীতিতে। আগেই বলেছি, আমাদের রাজনীতিতে নিরপেক্ষ কথাটি ব্যাপকভাবে চর্চিত। পাঁচ বছর পর পর আমরা নিরপেক্ষতার কথা বলে মুখে ফেনা তুলে ফেলি। একজন নিরপেক্ষ মানুষ খুঁজি হন্যে হয়ে, বলা বাহুল্য আদতেও আমরা তা পাই না। ওই যে আমাদের সাবেক প্রধানমন্ত্রী বলেছিলেন, পাগল আর শিশু ছাড়া কেউ নিরপেক্ষ নয়। আসলেই তাই। এখন অবশ্য কথাটার মাত্রা পরিবর্তন হয়েছে। এখন ভারত বিদ্বেষী পাকি প্রেমী আর পাক বিদ্বেষী ভারত প্রেমী, এই ছাড়া দেশে আপনি অন্য কোনো মতের মানুষ খুঁজে পাবেন না। পাবেন না মানে পাবেনই না। হয়তো এই ভিডিও দেখার পরে আমাকেও কেউ বলবেন ভারতের দালাল, কিংবা বলবেন পাকিস্তানের জঙ্গি। শ্বেত পিত হরেক রকম মানুষ পাবেন, কিন্তু এই দুই বাদে নাই। জগা পাগলা তিতা মেডা বোঝে না, পাগলা রে জিলাপি দিও না। দিন লাইক, কমেন্ট, শেয়ার দিন।